হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি শ্যামলী শিশু মেলাতে ঢাকাতে। আপনাদেরকে এক নজরে দেখাবো শিশু মেলাতে কি কি আছে এবং কি কি নেই। আমি টিকিটের জন্য চলে গেছি আর আমার মেয়ে অপেক্ষা করছে টিকিট কাউন্টারের সামনে। এখন টিকিট কেটে এনেছি, আমরা চলে যাব এখন ভিতরে আমার মেয়েকে নিয়ে। আমরা দুজন মাস্তি করব, ঘুরবো, পুরা শিশু মেলাটা আপনাদেরকে এক নজরে ঘুরিয়ে দেখাবো কি কি আছে। এই যে চলে গেলাম, এখন দারোয়ান আঙ্কেলকে টিকিট দিয়ে আমরা চলে যাব। এই যে ভিতরে চলে আসলাম, এখন দেখুন আপনারা কি কি এইখানে শিশু মেলাতে আছে। আসলে প্রত্যেকটা রাইডস আছে, অনেকগুলো রাইডস আছে, আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা রাইডসের জন্য আপনারা আলাদা টিকিট কিনতে হয়, আর ঢুকতে হলে প্রবেশ পথ এলে 100 টাকা করে প্রবেশ করতে হবে। এবার ভিতরে আপনি যে যেটা রাইডস উঠতে পারেন, প্রত্যেক রাইডসের জন্য 50 টাকা করে দিতে হয়। সো আমরা এখন আপনাদেরকে এক নজরে ঘোরাবো, দেখাবো প্রত্যেকটা শিশু মেলাতে রাইডসগুলো অনেক সুন্দর। যদি শিশু মেলা বলেন, শিশু মেলা ভুল হবে, আপনার বড়দেরও আসা যায়, শিশুরও আসা যায়। এই যেমন 50 টাকা করে টিকিট কাউন্টার। এই যে আমার মেয়ে বায়না ধরেছে ময়ূরপঙ্খীতে উঠবে, তো ময়ূরপঙ্খীতে এখন উঠে যাবে। আমরা ময়ূরপঙ্খীতে এখন একটু ঘোরাফেরা করবো, যে এই রাইডসটা উঠবো। অনেক সুন্দর একটা নিরাপদ রাইডস। এগুলোতে একদম নিচে ময়ূর, উপরে হলো আপনার চরকি, একটার সাথে দুইটা অ্যাডজাস্ট করা আছে, তো খুবই ভালো লাগার মতো আমি মনে করি। আর দেখুন এই চলে এসেছে বাচ্চাদের সেরা আকর্ষণ একটু বিমানটা, এটা অনেক সুন্দর রাইডসটা, এটা চলতে গেলে অনেক ভালো লাগবে। আসলে প্রত্যেকটা রাইডসের জন্য আলাদা আলাদা টিকিট আছে। সো বিমানটা অনেক সুন্দর বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক আকর্ষণ লোভনীয় এই রাইডসটা। আসলে চললে আসুন আপনারা ঢাকা শিশু মেলাতে। শিশু মেলাতে আসলে যে রাইডসগুলো অনেক অনেক রাইডস আছে, আর প্রত্যেকটা রাইডস আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো আজকে। দেখুন প্রত্যেকটা রাইডস আসলে বাচ্চাদের অনেক সুন্দর। বলেছে আমার মেয়ে, বলেছে আবার এই রাইডসে উঠবে, এটা তো উঠিয়েছি ওকে। এটা হলো ভিতরে দোতলায়, এটা ময়ূরপঙ্খী, এটাও ময়ূরপঙ্খী, ও ময়ূরপঙ্খী পছন্দ করে তাই ময়ূরপঙ্খীতে উঠালাম। সো আমরা এইভাবে করে আপনাদেরকে দেখাবো। যে দেখুন সুন্দর একটা গাড়িতে, এই গাড়ির রাইডসটা অনেক সুন্দর, বাচ্চাদের নিরাপদ, মানে অত ঝামেলা হয় না, সেই নিরাপদটা উঠতে গেলে আসলে ভালো লাগবে। আমরা প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব ঘুরতে, আর আপনারা একটু দেখতে থাকুন আমার সাথে। এই যে দেখুন একটা ইয়ে আছে, আসলে ডেঞ্জারাস মনে হয় কিন্তু ডেঞ্জারাস না, because এটা আপনার বেল বান্ধা আছে প্রত্যেকটা বাচ্চাদের, তার জন্য কোনো সমস্যা নাই। আপনারা আরো দেখবেন বিভিন্ন জায়গায় আমি চলে যাচ্ছি, এই রাইডসগুলোকে উঠাবো, আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনার একটু রাইডসের সামনে গিয়ে দোতলাতে উঠতে হয়, দোতলা উঠে আপনার এটা পুরাটা একটা চরকি আছে আপনার, প্রত্যেকটা পাহাড়ের মতো একটা আছে, এইটাও ঘুরতে যাবেন। আসলে এইটা অনেক ভয়ঙ্কর লাগে আমার, তো নিশ্চয়ই বাচ্চাদেরকে উঠাইলাম না, এটা অনেক ঝামেলা মনে হয় যে অনেক উপর উঠতে হয়। আসলে পার্কে ঘুরলে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বাচ্চা কাচ্চাদের মন ভালো হয়ে যায় এবং অনেক কিছু শিখতে পারে, দেখতে পারে, রাইডসগুলো চড়তে পারে। আসলে বাসায় বসে থাকলে বাচ্চা কাচ্চারা একঘেয়েমি হয়ে যায়, তাই পার্কে নিয়ে আসুন বাচ্চাদেরকে, ভালোভাবে তাদের মন ভালো থাকে, ফ্রেশ থাকে। পড়াশোনার পাশাপাশি একটু পার্কে নিয়ে ঘুরুন, আসলে ভালো লাগবে। দেখুন বাচ্চা, দেখুন পার্কগুলো এইদিকে সুড়ঙ্গগুলো ট্রেন যাচ্ছে, আবার এইদিকে ট্রেন বের হচ্ছে। আসলে আকর্ষণ একটু দেখতে সুন্দর। আহা ওয়াও, একটা সুন্দর একটা নাইস একটা ঢল, তার বন্ধু। আমি দেখতে গেছি, খুব ভালো লাগছে, তার জন্য আমার মেয়েকে বলছি, মেয়ে তো ধরতে চায় না, তাও আমি বললাম যে একটু ধরো তো মা, এটা একটা বাচ্চা, ছোট একটা বাবু। তো ওরা আরো অনেক আনন্দ পেল এই বাবুটাকে ধরে। এটা ড্রাগনের মাথার সামনে এই বাবুটা দাঁড়িয়ে আছে। সো এটাকে নিশ্চয়ই ভয় পায় না। আসলে দৃশ্যগুলো অনেক অসাধারণ, ভালো লাগবে বাচ্চাদের, আকর্ষণীয় কিছু মুহূর্ত এটা মনে করবেন আপনারা। দেখুন চরকিগুলা অনেক সুন্দর করে ঘুরছে। আমরা এখন চলে যাব দোতলায়। দোতলায় দেখি কি কি খেলনা আছে, রাইডস আছে, এগুলো চলার মতো একদম সুন্দর মুহূর্ত। ওয়াও, দোতলাতে একটা ট্রেন গাড়ি আছে, অনেক এলোমেলো ভাবে মেঠো পথে চড়তে অনেক ভালো লেগেছে। আমার মেয়ে বলছে এই ট্রেনে উঠবে, এই ট্রেনের জন্য আবার এখন এইখান থেকে টিকিট কাটবো। দোতলা একটি কাউন্টার আছে, এখান তো দুই তিনটা টিকিট কাটবো, এখানে দুই তিনটা রাইডসে উঠবে। আসলে খুব ভালো লাগে, বাচ্চা কাচ্চারা অনেক আনন্দ পায় এই রাইডসগুলো উঠে। একদম এই যে টিকিট কাউন্টারতে সামনে কিনেছি, এখন বাচ্চা কাচ্চারা এখন এইখানে দেখতে পারবেন। টিকিট কার্ডটাতে টিকিট কিনেছি, আবার নতুন করে এখন এইখানে বাচ্চারা বিভিন্ন আইটেমে ঘুরবে। এইখানেও আছে একটা প্লেন, আপনার দোতলা আছে, নিচতলা আছে, আপনারা দেখতে পারবেন। আসলে প্রত্যেকটা রাইডস অনেক সুন্দর, দেখার মতো। যে যেখানতে আসুন না কেন, ঢাকা শহরের শিশু মেলায় শ্যামলী চলে আসবেন। এই শ্যামলী শিশু মেলাতে আপনারা ঘুরে যাবেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চাদের মন ভালো হয়ে যাবে। আর একটা কথা বলবো, আমার পেজটাকে আপনারা helal dulal মজার ভিডিও পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। তো আপনাদের জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, helal dulal মজার ভিডিওর সাথে থাকবেন।